আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা থারমোস্টেড ভাল্ব। এই থারমোস্টেড ভাল্ব কিভাবে কাজ করে সেই জিনিসটা আমরা এখন প্র্যাকটিক্যালি স্যার আমাদেরকে দেখাবে। এখানে পানি হিট হচ্ছে। এই থারমোস্টেড ভাল্বের কার্যকারিতা আমরা আজকে স্যারের কাছ থেকে সরাসরি দেখব।
4 সিলিন্ডার।
এটা কি এটার ভিতরে কি দুই ধরনের বাল্ব থাকে নাকি না শুধু
থারমোস্টেড ভাল্ব দুই ধরনের। এটা একটা, হ্যাঁ, এখানে দুইটা ভাল্ব আছে, এই যে এটাই মেন ভাল্ব।
কালোটা,
হ্যাঁ, এই যে
নিচেরটা কি বাল্ব বলে?
এটাও ভাল্ব, এটাও ভাল্ব। থারমোস্টেড ভাল্বের একটা চিত্র আমরা পাঠাই দিব, গ্রুপে দিয়ে দিব, তার বিভিন্ন অংশগুলো আছে, দেখব। এই যে এখানে স্প্রিং দেখতেছি, থারমোস্টেড ভাল্ব স্প্রিং, ভিতরে আছে 4 সিলিন্ডার, ভিতরে কেমিক্যাল আছে। তারপরে এখানে তো দেখলাম মেইন ভাল্ব আছে, সিল আছে, হ্যাঁ, তারপরে মেইন স্প্রিং আছে।
নিচের বাল্বটা কি?
এটা হিট হলে তো বেশি লাইট বন্ধ হয়ে যাবে অটো।
আবার
এটা লাগান বেগুনি যে ভিতরে ঢুকে যাবে রে।
বললা যায় ওকে তো।
সাবধান সাবধান।
এখনো কার্যকরী তাপমাত্রা আসে নাই।
না রে, ওটা হচ্ছে ওটার।
না, ভিতর পানিটা গরম হইতাছে।
এই যে একটু মনে খুলতেছে মনে হয়।
ওই যে খুলতেছে, ওই যে
এই যে একটু একটু খুলতেছে এখন।
হ্যাঁ,
একটু নিচের দিকে নামতেছে, ফাঁকা হচ্ছে মনে হচ্ছে।
ওই যে ফাঁকা হইতাছে, ওই যে ফাঁকা হয়। হ্যাঁ ওই দেখছেন, ওই যে ওপেন হয়ে যাইতাছে।
জি স্যার। হ্যাঁ,
ওই যে ওপেন হয়ে যাইতাছে।
এই যে ওপেন হয়ে গেছে।
ওই ওপেন হয়ে গেল গা। ওই যে আল্লাহ, এই বন্ধ করো, বন্ধ করো, বাবারে, বন্ধ করো।
এই যে ওপেন হয়ে গেছে পুরো।
এই যে ওপেন হয়ে গেছে, ওই যে ফাঁকা হয়ে গেছে, দেখছো?
জি স্যার, জি স্যার,
কিভাবে খুলছে বোঝা গেছে? হ্যাঁ, বুঝো নাই কেন?
নামান, ঢাকাটা নামান।
স্যার, এটা কি এখন কি অটোমেটিক অফ হয়ে যাবে নাকি?
এটা আবার ঠান্ডা হবে, আবার আস্তে আস্তে হবে। তুমি আগে দেখো, আগে দেখো, হাতে ধরো না বেটা, এটা ধরো, দূরে আগে দেখো অফ হয় কিনা, পরে আবার দিবে। এই তবে খুব সাবধান।
আরে পানি খারাপ।
এই পানিগুলো কি আছে?
নিজের আবার টেস্ট করবা, ঠিক আছে?
এই যে বন্ধ হয়ে যাচ্ছে,
গরম অবস্থায়
অফ হয়ে গেছে।
এই যে অফ হয়ে
আস্তে আস্তে অফ হয়ে যাইতেছে।
গরম আসতেছে না, আবার আস্তে আস্তে ঠান্ডা হওয়ার সাথে সাথে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
আবার পরে কি আবার আবার
নারায়ণ না, নারায়ণ না, দাঁড়ান।
কেয়ারফুলি।
ওই ভিডিও অফ করে না আমরা।
এই যে বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে কত ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে দেখি দেখি।
ধরেন, ধরছেন?
82।
আবার বন্ধ হয়ে গেল।
আবার আবার।